বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে আমি এমন একটি software শেখাবো যেটি দ্বারা যে কোনো পলিটেকনিক, অবশ্য পলিটেকনিকে এটা পলিটেকনিকের উদ্দেশ্য করেই তৈরি করা, অন্য যে কোনো প্রতিষ্ঠানে যে কেউ ইচ্ছে করলে কাস্টমাইজ করে নিজের মতো করে তৈরি করে নিতে পারবেন। তো এই software টি তৈরি করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে, প্রথমে আপনাকে আপনার ওই প্রতিষ্ঠানের যে প্রতিষ্ঠানের জন্য software টি করবেন ওই প্রতিষ্ঠানের যেই ডিপার্টমেন্টের জন্য করবেন, যাদের জন্য করবেন তাদের সম্বন্ধে আগে থেকে আপনার বেসিক ধারণা থাকতে হবে এবং ওদের যে সিলেবাস যদি থেকে থাকে ওইটার সম্বন্ধেও ধারণা থাকতে হবে। যেমন আমি যাচ্ছি এইখানে, এখান থেকে ওয়ার্ড সেমিস্টার, এখান থেকে একটা সিলেবাস দেখতে পারতেছেন কম্পিউটার টেকনোলজির ফার্স্ট সেমিস্টার। আমি বাংলাদেশের বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ডের কম্পিউটার টেকনোলজির ফার্স্ট সেমিস্টার ছাত্রছাত্রীদের জন্য এই software টি তৈরি করব। তৈরি করার আগে এটা হচ্ছে তাদের সিলেবাস। তো সিলেবাসের মূল যেই অপশনগুলি সেগুলি এই মুহূর্তে আমাদের সামনে সামনে শো করতেছে। এখানে আমরা দেখতে পারতেছি সর্বমোট ফার্স্ট সেমিস্টার ছাত্রছাত্রীদের জন্য সাতটা সাবজেক্ট, সাতটা আটটা সাবজেক্ট আটটা সাবজেক্ট হবে, সরি সাতটা সাবজেক্টই। আর এইখানে এই এইগুলি হচ্ছে সাবজেক্ট কোড, আর এই হচ্ছে সাবজেক্টের নাম। এখানে টি পি সি এই তিনটা জিনিস দ্বারা বোঝাচ্ছে থিওরি, আর এটা দ্বারা বোঝাচ্ছে প্র্যাকটিক্যাল, আর সি দ্বারা বোঝাচ্ছে ক্রেডিট। জেনে রাখা ভালো যে ইউনিভার্সিটি লেভেলেও এভাবেই বিচার করা হয়, তাদের সিলেবাসটাও এই পলিটেকনিকের সাথে মিল আছে। যাই হোক, এই software টি তৈরি করা পারলে আমরা যে কোনো প্রতিষ্ঠানের, যে কোনো প্রতিষ্ঠানই হোক না কেন, হোক সেটা পলিটেকনিক অথবা কোনো কলেজ অথবা কোনো স্কুল অথবা ইউনিভার্সিটি হোক, যে কোনো প্রতিষ্ঠানের জন্য একটা software তৈরি করতে পারবো, যেটা হবে রেজাল্ট software. তো এইখান থেকে যেমন কম্পিউটার অ্যাপ্লিকেশন, তার কোড হচ্ছে six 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 one one. এর কোনো থিওরি নাই, কোনো থিওরি ক্লাস হবে না, তাত্ত্বিক কোনো ক্লাস হবে না। প্র্যাকটিক্যাল হবে ছয়টা, ছয় মানে হচ্ছে তিন পিরিয়ড করে যদি হয় তাহলে টোটাল ক্লাস হবে দুইটা, তিন তিন দুই, দুইটা ক্লাস হবে। আর ক্রেডিট হচ্ছে টু, মানে হচ্ছে দুই ক্রেডিট, টোটাল পঞ্চাশ মার্ক। প্রতি ক্রেডিটে ক্রেডিটে পঞ্চাশ মার্ক, তাহলে দুই ক্রেডিটে হচ্ছে একশো মার্ক। আর যেহেতু এটা কোনো থিওরি নাই, এখানে দেখুন থিওরি, থিওরির আবার দুইটা পার্ট, একটা হচ্ছে থিওরি কন্টিনিউয়াস আর একটা হচ্ছে থিওরি ফাইনাল। মানে হচ্ছে এই থিওরি কন্টিনিউয়াস access মানে হচ্ছে সে এই ক্লাস টেস্ট, ক্লাসে অ্যাটেন্ডেন্স, তারপর হচ্ছে কুইজ টেস্ট, এই সব পারফরমেন্স মিলে হচ্ছে তার থিওরি কন্টিনিউয়াস অ্যাসেস। এবং থিওরি ফাইনাল এক্সাম হচ্ছে বোর্ড থেকে একটা কোয়েশন হবে, সেই কোয়েশনের উপরে আনসার পরীক্ষা দিবে, পরীক্ষা দেওয়ার পর সে যা পাবে ওই মার্ক। এই হচ্ছে দুইটা অংশ। এই সাবজেক্টটা কম্পিউটার অ্যাপ্লিকেশন, এই সাবজেক্টের এই দুইটা অংশ নাই। এই দুই এই সাবজেক্টে শুধুমাত্র আছে প্র্যাকটিক্যাল, একটা হচ্ছে প্র্যাকটিক্যাল কন্টিনিউয়াস অ্যাসেস, একটা হচ্ছে প্র্যাকটিক্যাল ফাইনাল এক্সাম। এই প্র্যাকটিক্যাল কন্টিনিউয়াস অ্যাসেস হচ্ছে সে প্র্যাকটিক্যাল ক্লাসে অর্থাৎ ল্যাবে কতটুকু কাজে মনোযোগী, অ্যাটেন্ডেন্স কেমন, তার আচার আচরণ কেমন, তা সে আমি যে কাজগুলি করাচ্ছি, টিচার যে কাজগুলি করাবেন সেগুলি সে কি পারতেছে কিনা, এই সব পারফরমেন্সের উপরে ডিপেন্ডস করে হচ্ছে এই পঞ্চাশ মার্ক। আর এই ফাইনাল এক্সাম অর্থাৎ প্র্যাকটিক্যাল ফাইনাল এক্সাম দ্বারা বোঝাচ্ছে যে এই পঞ্চাশ মার্ককে মানে হচ্ছে একবারে পরীক্ষার শেষে, সব শেষে সেমিস্টারের শেষ পর্যায়ে একটা পরীক্ষা নেওয়া হবে। তাকে এতদিন যেই কাজগুলি দেখানো হয়েছে ল্যাবের মধ্যে, এই ল্যাব এই সব কাজের মধ্যে সে যে কোনো একটা কাজ ধরা হবে অথবা দুইটা কাজ ধরা হবে যে এই কাজটা আমাদেরকে করে দেখাও, সে যদি দেখাইতে পারে তাহলে এইখান থেকে সে ওই মার্কটা পাবে। তাকে কিছু কোয়েশন জিজ্ঞাসা করা হবে ওই বিষয়ের উপরে, সে যদি পারে ওই পঞ্চাশ মার্কটা হচ্ছে ওই পরীক্ষার জন্য, এটা একদিন হয়। এই হচ্ছে সর্বমোট এই সাবজেক্টের একশো মার্ক। এরকমভাবে এখন হচ্ছে কম্পিউটার ওয়ার্কশপ প্র্যাকটিস, এই সাবজেক্টটাও প্র্যাকটিক্যাল হচ্ছে দুইটা ক্লাস, মানে হচ্ছে তিন পিরিয়ড করে একটা ক্লাস, এরকম একটা একটা দুইটা ক্লাস। আর ক্রেডিট দুই সেম, এটারও প্র্যাকটিক্যাল কন্টিনিউয়াস অ্যাসেস আর প্র্যাকটিক্যাল ফাইনাল এক্সাম টোটাল একশো। তেমনি এই সাবজেক্টটা হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ফান্ডামেন্টাল, এটা দেখেন থিওরি হচ্ছে তিন, প্র্যাকটিক্যাল হচ্ছে তিন, ক্রেডিট হচ্ছে চার, মানে হচ্ছে চার ক্রেডিট চার মানেই হচ্ছে প্রতি ক্রেডিটে যেহেতু পঞ্চাশ মার্ক, তার মানে হচ্ছে দুইশো মার্ক, চার পঞ্চাশে দুইশো। আর তিনটা থিওরি বোঝাচ্ছে যে তিনটা থিওরি ক্লাস হবে, তাত্ত্বিক ক্লাস হবে সপ্তাহে, আর একটা প্র্যাকটিক্যাল ক্লাস হবে সপ্তাহে। এই দেখুন সে থিওরি কন্টিনিউয়াসে পাবে তার অ্যাটেন্ডেন্স, তার আচার আচরণ, ক্লাস টেস্ট, কুইজ টেস্ট সব মিলিয়ে পাবে ষাট। আর ফাইনাল এক্সাম পরীক্ষা দিবে সে নব্বই মার্কের, আর প্র্যাকটিক্যাল কন্টিনিউয়াস সে পঁচিশ মার্কের প্র্যাকটিক্যাল করবে, ওই যে প্রতি সপ্তাহে একটা করে প্র্যাকটিক্যাল, ওইখানে পঁচিশ মার্ক। আর একেবারে সবার শেষে শেষ পর্যায়ে যখন আবার প্র্যাকটিক্যাল ফাইনাল এক্সাম দিবে তখন আরও পঁচিশ, এই হচ্ছে সর্বমোট দুইশো মার্ক। এরকমভাবে ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক্সের আবার প্র্যাকটিক্যাল ফাইনালটা নাই। তেমনিভাবে ফিজিক্স, ফিজিক্সেরও চার ক্রেডিট, এই দেখুন এটারও মার্ক হচ্ছে দুইশো। তারপরে হচ্ছে ইংলিশ, ইংলিশ হচ্ছে ইংলিশের থিওরি দুইটা ক্লাস হবে, প্র্যাকটিক্যাল হবে না, ক্রেডিট দুই। থিওরি কন্টিনিউয়াসে পাবে চল্লিশ, আর প্র্যাকটিক্যাল সরি থিওরি ফাইনাল এক্সামে ষাট, এই হচ্ছে একশো মার্ক। বাংলা তিন ক্রেডিট, তিনটা থিওরি হবে, একটা প্র্যাকটিক্যাল হবে, টোটাল হচ্ছে চার ক্রেডিট। আর এইখান থেকে থিওরি কন্টিনিউয়াস সে ষাট মার্ক পাবে, আর ফাইনাল এক্সাম দেবে নব্বই মার্কের, আর প্র্যাকটিক্যাল কন্টিনিউয়াসটা হচ্ছে পঞ্চাশ, প্র্যাকটিক্যাল ফাইনালটা নাই। এই হচ্ছে সর্বমোট দুইশো মার্ক। টোটাল থিওরি ক্লাস হবে চোদ্দোটা সপ্তাহে, প্র্যাকটিক্যাল ক্লাস হবে চব্বিশ, অর্থাৎ আটটা, তিন আট আর চব্বিশ, আটটা ক্লাস হবে সপ্তাহে, যেহেতু প্রতি ক্লাস হচ্ছে তিন পিরিয়ড করে। হ্যাঁ, আর ক্রেডিট হচ্ছে টোটাল এই সেমিস্টারে তারা বাইশ ক্রেডিট পড়বে, পড়াশোনা করবে। আর এই হচ্ছে থিওরি কন্টিনিউয়াস টোটাল দুইশো আশি, থিওরি ফাইনাল চারশো বিশ, প্র্যাকটিক্যাল কন্টিনিউয়াস দুইশো পঞ্চাশ, আর প্র্যাকটিক্যাল ফাইনাল আছে একশো পঞ্চাশ, সর্বমোট এগারোশো মার্ক। এই হচ্ছে বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ডের ফার্স্ট সেমিস্টার কম্পিউটার টেকনোলজি ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীদের সিলেবাসের মার্ক ডিস্ট্রিবিউশন। এখন আমরা দেখব আমাদের এই লজিককে কাজে লাগিয়ে, এইখানের এই সাবজেক্টগুলিকে কাজে লাগিয়ে আমরা আমাদের software তৈরির ধারাবাহিক যে কার্যক্রম সেই পথে আস্তে আস্তে আমরা অগ্রসর হব। আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাস হবে এই সিলেবাসকে নির্ভর করে, এই সিলেবাসের উপরে নির্ভর করে কিছু একটা Microsoft access দ্বারা কিছু ভেরিয়েবল অর্থাৎ ডাটা টাইপ তৈরি, ডাটা ফিল্ড তৈরি করা, কিছু ফিল্ড তৈরি করা, এই নামগুলিকে নিয়ে কিছু ফিল্ড তৈরি করে কীভাবে কাজ করতে হয় তা আমরা পরবর্তী ক্লাসে দেখব, পরবর্তী পার্টে দেখব। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।